আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো ঈদুল আজহার নামাজ পড়ার জন্য প্রতি বছরের ন্যায় আমরা ঈদগাহ পরিষ্কার করে থাকি। তো সেই সুবাদে এইবারও আমরা কতিপয় যারা রয়েছি তারা হয়তো অনেকেই জানে না কোন সময় এবার ঈদগাহ সাফ করা হবে বা বলা হয়নি, অনেকে আসতে পারেনি। তো আলহামদুলিল্লাহ আমরা যারা ছিলাম তারা মিলে ঈদগাহটাকে পরিষ্কার করার চেষ্টা করছিলাম ভালোভাবে। তো বর্ষাকাল হওয়ার কারণে মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছিল, তারপরে আমরা চেষ্টা করছিলাম যেন বৃষ্টি হওয়ার আগে আগেই আমরা এটা পরিষ্কার করে চলে যেতে পারি বাড়িতে। কারণ আজকে হচ্ছে জুম্মাবার, শুক্রবার জুমার নামাজ রয়েছে। তো সেই উদ্দেশ্যে আমরা সাফ করতে লাগলাম। হঠাৎ করে বৃষ্টি নেমে গেল, অজোরে বৃষ্টি নামলো অনেকক্ষণ। তো আমাদের ইচ্ছা ছিল ঈদগাহটা অনেক সুন্দরভাবে ভালোভাবে পরিষ্কার করব ঝাড়ু দিয়ে। তারপর সিদ্ধান্ত নিলাম যে না, আমরা বৃষ্টির মধ্যে এই কাজ করব। তো আমরা কাজ চালিয়ে যাচ্ছিলাম, কারণ হচ্ছে আমাদের তাড়া ছিল যে আমরা 12:30 একটার মধ্যে চলে যাব বাড়িতে, তারপর আবার মসজিদে যাব জুম্মার নামাজ পড়তে। সেই জন্য তো বর্ষা সিজন হওয়ার কারণে এখানে জোঁকের উপদ্রব অনেক বেশি, সেজন্য আমরা সাথে করে লবণ নিয়ে গেছিলাম। তো পাশে যে ময়লা আবর্জনাগুলো ছিল আমরা অনেকে হাত দিয়ে পরিষ্কার করছিলাম, আর কিছু লোকজন তারা কোদাল এবং অন্যান্য জিনিসপত্র দিয়ে এগুলোকে জমিয়ে দিচ্ছিল। তো এই যে মাসুদের হাতে একটা জোঁক লেগে যায়, অবশ্য সে এটা দিয়ে ভয় দেখাচ্ছিল। এই জোঁকটাকে আমি অবশ্যই অনেক বেশি ভয় করি, যদিও এটা তেমন কোনো ক্ষতিকর না। তো জোঁকের উপদ্রব অনেক থাকার কারণে আমরা অনেকগুলো লবণ নিয়ে এই চারিপাশটাতে ছিটিয়ে দিয়েছিলাম, কারণ যেন জোঁক আমাদেরকে আক্রমণ না করতে পারে সেই জন্য। আর কামাল মামা এদিকে সামনের জায়গাটা পরিষ্কার করে দিচ্ছিল, যেন ঈদগাহের ভিতরে যদি জায়গা না হয় লোকজন যেন বাইরে দাঁড়াতে পারে বা বাইরে যেন জুতাগুলো রাখতে পারে সেজন্যে। আর এইভাবে আস্তে আস্তে আমাদের পরিষ্কার করার কাজ এগিয়ে যাচ্ছিল। তো তারপরে হঠাৎ বৃষ্টি হচ্ছিল, আর এই সাইডটা সুন্দরভাবে পরিষ্কার করে দেওয়ার কারণ হচ্ছে আমাদের গ্রামের লোকজন এদিকে সড়ক দিয়ে এসে এই সাইডটা দিয়ে প্রবেশ করে অবশ্য, সেই জন্যে। আর জোঁকের জন্যে বিশেষ করে আমাদের ব্যবস্থা ছিল লবণ। লবণ দিলে জোঁক থাকে না, যে জায়গাতে লবণ পড়ে সেখানে জোঁক থাকে না, সেজন্য লবণ ছিটিয়ে দেওয়া, পরিমাণ মতো লবণ ছিটিয়ে দেওয়ার কারণ হলো যেন আমরা আগামীকাল ভালোভাবে নামাজ পড়তে পারি, জোঁকের উপদ্রব থেকে যেন বাঁচতে পারি। আর স্যাঁতসেঁতে জায়গা হওয়ার কারণে এখানে জোঁক অনেক বেশি ছিল, তো এখন আর একটাও নেই লবণ ছিটানোর কারণে। তো এই ছিল আজকের কাজ। এই রাস্তাটা দিয়ে আমাদের ঈদগাতে প্রবেশ করবে। আর এই হচ্ছে আমাদের ঈদগাহ। কৃষ্ণচূড়া গাছটা কিন্তু চমৎকার মানিয়েছিল যখন লাল লাল ফুলে ফুটেছিল। তো এখানে আবার একটু সমস্যা হয়েছিল। সমস্যাটা হচ্ছে যে এখানে কাদার কারণে মানুষ সরাসরি সুন্দরভাবে জুতা পায়ে ঈদগাতে যেতে পারবে না। সেই জন্য ভাবলাম আমরা যে পাশে কলা গাছ ছিল, 3-4টা কলা গাছ কেটে এনে এখানে ফেলে দেয়া, তারপর যেন মানুষজন ভালোভাবে এটা দিয়ে পার হয়ে আসতে পারে সেজন্যে। তবে সকলে দোয়া করবেন কালকে যেন দিন অবশ্যই ভালো থাকে আর আমরা যেন সকলে মিলেমিশে একসাথে ঈদগাহে নামাজ পড়তে পারি।
সেই জন্য অন্তত এই সময়টাতে যেন দিনটা ভালো থাকে, কারণ এখন বৃষ্টির সিজন, বলা যায় না কখন বৃষ্টি চলে আসে। তো সকলেই দোয়া করবেন যেন দিনটা ভালো থাকে আর আমরা একসাথে নামাজ পড়তে পারি। তো আজকে এই ছিল আমাদের কাজ। তারপর আমরা নামাজ পড়ার উদ্দেশ্যে বাড়ির দিকে চলে যাচ্ছিলাম। তো এই হচ্ছে আমাদের আজকের এই যে ঈদগাহ পরিষ্কার করার টিম। মোটামুটি অনেক ক্লান্ত হয়ে গেছিলাম, তো আমরা আস্তে আস্তে বাড়ির দিকে চলে যাচ্ছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।